ফ্রিল্যান্সিং করার জন্য ফাইবার মার্কেট প্লেসে যখন কেউ সার্ভিস দেয় স্টার্ট করে, তখন নতুনদের সবচেয়ে কমন যে কোয়েশ্চেন সেটা হচ্ছে, গিগ তো খুলেছি কিন্তু কাজ পাই না। আসলে কাজ পাবেন কিভাবে? অন্য সবার মতো আপনিও যদি সিমিলার টাইপের সার্ভিস এবং ইজি কাজের সার্ভিসগুলো যদি দেন, তাহলে তো কম্পিটিশন অনেক যেহেতু বেশি ইজি কাজগুলোতে, সেক্ষেত্রে আপনি যে কাজ পাবেন না নতুন অবস্থায়, এটাই তো স্বাভাবিক। বা don't worry, আজকের এই ভিডিওটা আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে এই হতাশা আপনার মধ্যে আর কাজ করবে না, কারণ আমি আপনাকে এমন একটা কাজ শিখাবো যেই কাজটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি তো এই কাজটা ভালোভাবে শিখে যাবেনই, এবং এই কাজের সার্ভিস দিলে ফাইবারে $3000 মানে 3 লাখ টাকা এভরি মান্থ ইনকাম করা কোনো ব্যাপারই না। প্রতিদিন মাত্র 30 মিনিট টাইম দিলেই আপনি $100-এর কাজ কমপ্লিট করে ফেলতে পারবেন খুব ইজিলি, যেই কাজটা আমি শিখাবো। এবং ক্যালকুলেট করেই দেখুন, এক মাসে কিন্তু ইজিলি $3000 আপনি ইনকাম করতে পারবেন। এখন আপনার ব্যাক অফ the mind হয়তো কোয়েশ্চেন আসছে যে আসলে কোন কাজ আমি শিখাবো যেই কাজের আসলে ডিমান্ড অনেক হাই এবং কম্পিটিশনও কম। এটা হচ্ছে packaging box design. এই কাজটার ডিমান্ড কিন্তু ফাইবারে অনেক। আপনি ফাইবারে লিখে প্যাকেজিং বক্স এই টার্মটা লিখে সার্চ করলে দেখবেন অনেকেই সার্ভিস দিচ্ছে এবং তাদের কাজের প্রাইসিংগুলো দেখবেন $100, $150, $60 এই রেঞ্জে থাকে। আর এরকম এক একটা কাজ করতে কিন্তু অনেক বেশি সময় লাগে এবং অনেক বেশি স্কিলও লাগে। বা don't worry, আজকে আমি আপনাদের এমন একটা পাওয়ারফুল টুল ইউজ করে এই packaging box design শিখাবো, যার মাধ্যমে আপনারা ডেলি 20 থেকে 30 মিনিট টাইম দিলেই $100-এর একটা কাজ কমপ্লিটলি ভালো মতো করতে পারবেন এবং ক্লায়েন্টকে স্যাটিসফাইড করে 5 স্টার রিভিউ নিয়ে আসতে পারবেন। এখন ইউটিউবে সার্চ দিলে আপনি এরকম অনেক ভিডিওই পাবেন প্যাকেজিং বক্স ডিজাইনের, বাট ম্যাক্সিমাম ভিডিওতেই আপনাকে এমনভাবে এই কাজটা শিখাবে আপনি আসলে ভয় পেয়ে যাবেন, এই কাজটাই হয়তো আপনি আর করবেন না। বাট আজকের এই ভিডিওতে আমি আপনাকে প্যাকেজিং বক্স ডিজাইনটা একটা পাওয়ারফুল টুলের সাহায্যে এমন ইজিভাবে শিখাবো যার ফলে আপনি মাত্র প্রতিদিন 30 মিনিট টাইম দিয়েই এভরি সিঙ্গেল মান্থ $3000 বা তার বেশি ইনকাম করতে পারবেন। Very excited, right? Now without any further delay, let's jump into the computer screen. But before that, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন to watch more upcoming videos like this one. Now without any further delay, let's jump into the computer screen. Packaging design করার জন্য আমরা ফার্স্টেই আমাদের ব্রাউজারটা ওপেন করব এবং তারপর লিখব msbdigital.com/pacdora। এটা লিখে সার্চ করলে আমরা প্যাকডোরার অফিসিয়াল সাইটে এসে পড়ব। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 5000-এর মতো packaging templates, dielines and mockups রয়েছে। আমি অলরেডি এই সাইটে লগ ইন অবস্থায় আছি। আপনি নতুন হয়ে থাকলে জাস্ট সাইন আপে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যামেজিং এই টুলসটা আসলে ইউজ করা অ্যাবসলিউটলি ফ্রি, বাট আপনি যদি এটা সব ফিচার্স, প্রিমিয়াম যত ফিচার্স রয়েছে এবং এক্সপোর্ট করার সময় যদি ওয়াটারমার্ক ছাড়া এক্সপোর্ট করতে চান এবং আনলিমিটেড টেমপ্লেটসের জন্য যদি কাজ করতে চান, তাহলে কিন্তু আপনার এই টুলে প্রিমিয়াম অ্যাক্সেস লাগবে।
আপনি জাস্ট প্রাইসিংয়ে যাবেন এবং তারপর মান্থলি অথবা ইয়ারলি যে কোনোটা পারচেস করতে পারেন। আর এখানে আমি আপনাদেরকে একটা প্রমোশনাল কোড দিয়ে রাখছি MSB20। এই কোডটা ইউজ করলে আপনারা 20%-এর একটা ডিসকাউন্ট পাবেন। অলরাইট, ভিডিও ডিসক্রিপশনে আমি এই কুপন কোডটা দিয়ে দিব। এখন প্যাকেজিং ডিজাইন, এই প্যাকেজিং ডিজাইন করার ক্ষেত্রে আমাদের ফার্স্ট ধাপটা কি? আমাদের কিন্তু ডায়ালাইন্স ক্রিয়েট করা লাগবে একটা প্যাকেজিংয়ের, এবং তারপর সেটার উপর বেস করে আমরা আমাদের ডিজাইনটা বসাবো। এখন ডায়ালাইন ক্রিয়েট করার জন্য আমি ফার্স্টে ওয়ার্ক বেঞ্চে ক্লিক করলাম এবং তারপর এখানে দেখুন তিনটা অপশন রয়েছে, add new mockup file, add new 3D design file এবং অ্যাড নিউ ডায়ালাইন ফাইল। আমি ডায়ালাইন ক্রিয়েট করতে চাচ্ছি, এর জন্য আমি ডায়ালাইনে ক্লিক করলাম। এখন এই জায়গায় আসলে দেখবেন ডিফল্টভাবে ফোল্ডিং বক্সের ডায়ালাইন রয়েছে। এখন আমি যদি ফোল্ডিং বক্স নিয়ে ডিজাইন করতে চাই তাহলে আমার সাইজ কত, এই মেজারমেন্টগুলো কিন্তু এখান থেকে আমি চাইলে চেঞ্জ করতে পারবো। আপনি যখন ক্লায়েন্টের কাজ করবেন তখন কিন্তু ক্লায়েন্ট আপনাকে মেজারমেন্টগুলো দিয়ে দিবে। এখন হতে পারে সেটা ফোল্ডিং বক্স না, হতে পারে বোতল বা হতে পারে অন্য কোনো কিছু, কোনো শপিং ব্যাগের প্যাকেজিং ডিজাইন আপনার করতে হবে। আপনি যদি লেফট সাইডে যে মডেল ট্যাব রয়েছে এটা যদি সিলেক্টেড অবস্থায় থাকে এবং তারপর এই এরো আইকনে ক্লিক করলে যত রকমের প্রোডাক্ট টাইপ হতে পারে, প্যাকেজিং টাইপ, সেগুলো কিন্তু এখানে রয়েছে। যেমন tuck and boxes, display boxes, file pockets, PVC boxes, can, jar, মানে অনেক রকমের টাইপ কিন্তু রয়েছে। আমি যদি পেপার ব্যাগসে সিলেক্ট করি তাহলে দেখুন এখানে কিন্তু আমি বিভিন্ন রকমের পেপার ব্যাগ দেখতে পাচ্ছি। এখন ফোল্ডিং বক্স সিলেক্ট করলে ফোল্ডিং বক্সেরও কিন্তু অনেকগুলো মডেল দেখাচ্ছে। এখন ধরুন আমি চাচ্ছি এই ফোল্ডিং বক্সটা নিয়ে কাজ করব। এখন ধরুন আমি চাচ্ছি এই ফোল্ডিং বক্সটা নিয়ে কাজ করব। তো আমি যদি রিপ্লেসে ক্লিক করি তাহলে কিন্তু এই বক্সের যে ডিজাইন সেটা কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি। এমনকি এই বক্সটা ওপেন করলে ওপেন অবস্থায় কীরকম থাকবে এবং এটা লাগালে কীরকম হবে সেটাও কিন্তু আমি প্রিভিউতে দেখতে পাচ্ছি। এখন এই সাইজটা আছে 62 মিলিমিটার। এখন আমি যদি এটার হাইটটা চেঞ্জ করতে চাই, এখানে ভ্যালুটা চেঞ্জ করলেই কিন্তু ওভারঅল ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে। আপনি চাইলে মিলিমিটারে অথবা ইঞ্চিতে কিন্তু এই মেজারমেন্টটা এখান থেকে করতে পারেন। এভাবে আমরা বক্সের উইথ এবং লেন্থও কিন্তু চেঞ্জ করতে পারি, সরাসরি এই জায়গা থেকেও কিন্তু চেঞ্জ করা যায়। ওকে, এখন আপনার ডায়ালাইনের সাইজ এবং মডেল টাইপ সঠিকটা সিলেক্ট করে ডায়ালাইনের সাইজ মেজারমেন্ট অনুসারে ক্লায়েন্টের যখন কাজ করে ফেলবেন এবং তারপর এটাকে কিন্তু আপনার এক্সপোর্ট করতে হবে। এবং এক্সপোর্ট করার সময় আপনি যদি ইলাস্ট্রেটর নিয়ে কাজ করেন তো সেই ক্ষেত্রে এআই ফাইলটা কিন্তু এই ডায়ালাইনের এক্সপোর্ট করতে পারেন। এছাড়া পিডিএফ ফাইলও এক্সপোর্ট করতে পারেন পিডিএফ ফরম্যাটেও। এখন এই ডায়ালাইনটা আপনি যদি এআই ফরম্যাটে এক্সপোর্ট করেন তারপর কিন্তু আপনার এই বক্সে ডিজাইন বসাতে হবে, রাইট? এখন ইলাস্ট্রেটর দিয়ে আপনি যদি ডিজাইন করতে চান এই ডায়ালাইনের এআই ফরম্যাটে নামানোর পর, তাহলে কিন্তু আপনার অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজও ভালো মতো পারতে হবে। আর ফটোশপ ইলাস্ট্রেটর নিয়ে আপনার যদি অভিজ্ঞতা একদমই না থাকে, তাহলে আমি আপনাদের রেকমেন্ড করব আপনারা চাইলে কিন্তু MSB একাডেমির best selling graphics design mastery with the power of artificial intelligence, Photoshop and Illustrator এই কোর্সে জয়েন করতে পারেন। এই কোর্সে ফটোশপ ইলাস্ট্রেটরের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত এবং কুইকলি অ্যান্ড ইজিলি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পাওয়ারকে ইউজ করে কীভাবে অ্যামেজিং সব ডিজাইন করা যায় এবং ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে গ্রাফিক্স ডিজাইনার হিসেবে কীভাবে good amount of money earn করা যায়, প্যাসিভ ইনকাম করা যায়, সেই বিষয়ে কমপ্লিট গাইডলাইন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই ভিডিওর ডিসক্রিপশনে আমি এই কোর্সের লিঙ্ক দিয়ে দিব এবং একটা স্পেশাল ডিসকাউন্ট কুপন কোডও কিন্তু দিয়ে দিব। সো আপনি যদি ডিজাইনার হিসেবে ক্যারিয়ার গড়তে চান, তাহলে আমি আপনাদের হাইলি রেকমেন্ড করব এই কোর্সটা চেক আউট করবেন। এখন আমি ধরে নিলাম আপনি কোনো রকমের ডিজাইন পারেন না এবং এই pacdora টুল দিয়েই সব ধরনের কাজ করতে চাচ্ছেন, প্যাকেজিং ডিজাইনের কাজ। তো সেই ক্ষেত্রে এটাকে আমি আর এআই সিলেক্ট করে এআই ফরম্যাটে মানে ইলাস্ট্রেটর ফাইল ফরম্যাটে এটাকে আর এক্সপোর্ট করবো না। যদি আপনি করতে চাইতেন তাহলে ডাউনলোড the ডায়ালাইন এটাতে ক্লিক করলেই কিন্তু এআই ফরম্যাটে মানে ইলাস্ট্রেটর ফাইল ফরম্যাটে কিন্তু আমাদের এই ডায়াগ্রামটা ডাউনলোড হয়ে যাবে। এমনকি ডায়ালাইন ডিজাইনের কাজও কিন্তু ফাইবার মার্কেট প্লেসে অনেক রয়েছে। ইলাস্ট্রেটর ফাইলটা আমরা ওপেন করে ফেললাম। দেখুন কত সুন্দর মতো ডায়ালাইনটা আমরা ইলাস্ট্রেটরে ওপেন করে ফেললাম। ডায়ালাইনের কাজও কিন্তু মানুষ ইলাস্ট্রেটর দিয়ে একদম স্কেচ থেকে করে থাকে মেনলি, এতে কিন্তু প্রচুর সময় নষ্ট হয়, বাট pacdora টুলটা দিয়ে আপনারা কিন্তু ইজিলি অ্যান্ড কুইকলি এই ডায়ালাইন ডিজাইনের কাজ করতে পারবেন। এমনকি সার্চ করেও কিন্তু বিভিন্ন মডেল টাইপ সিলেক্ট করে এবং এই ভ্যালুগুলো চেঞ্জ করে কিন্তু এই কাজগুলো করা সম্ভব। এখন আপনি যদি এই ডায়ালাইনটা ধরলাম আমি রেডি মেজারমেন্ট অনুসারে ডিজাইন করা শেষ, এখন আপনি যদি ডিজাইন ইমবেড করতে চান এই বক্সে, তাহলে ডিজাইন অনলাইন এই বাটনে ক্লিক করা লাগবে। আর তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের ডিজাইনটা মেনলি আপলোড দেওয়া লাগবে। এখন আমি যদি আপলোড your ইমেজে ক্লিক করি তাহলে তো আমাদের এই সাইজ অনুসারে ইমেজ বসাতে হবে অ্যাড ইমেজে ক্লিক করে। এখন আপনি তো চাইলে এখানে ইমেজ আপলোড করে এই বক্সের মধ্যে বসিয়ে দিতে পারেনই। আর আপনি যদি এলিমেন্টস ট্যাবে যান তাহলে দেখবেন এখানে আমরা চাইলে টেক্সট অ্যাড করতে পারবো, বিভিন্ন শেপ রয়েছে, এমনকি এখানে টেক্সট কম্বিনেশনে বেশ কিছু ডিজাইনও কিন্তু এখানে রয়েছে যেগুলো কিনা 100% কাস্টমাইজেবল। Let's say আমি এই এলিমেন্টটা যদি এখানে বসাই এবং এটা সাইজ যদি একটু বড় করে দিই তাহলে দেখুন এই বক্সের উপর কিন্তু এই ডিজাইনটা বসে গিয়েছে এবং বক্সটা লাগানো থাকলে উপরে এই ডিজাইনটা থাকবে। এখন আপনি কিন্তু চাইলে এটাকে যদি আনগ্রুপ করে ফেলেন এবং তারপর ইন্ডিভিজুয়ালি কিন্তু আপনি চাইলে টেক্সটগুলোকেও চেঞ্জ করতে পারবেন, এমনকি টেক্সটের style, colour, font size, everything. So বুঝতেই পারছেন এই টুলগুলো দিয়ে কিন্তু যে কোনো ধরনের ডিজাইনই কিন্তু করা পসিবল। জাস্ট আপনার এখানে ক্রিয়েটিভিটি সঠিকভাবে কাজে লাগাতে হবে। এমনকি প্যাকেজিং কালারও আপনি কিন্তু চাইলে চেঞ্জ করতে পারেন।
ইনসাইডের কালার, এমনকি আউটসাইডের কালার, যেই জায়গার কালার যেভাবে দিবেন ঠিক সেভাবেই কিন্তু সেট হবে। এমনকি এখানে বিভিন্ন ধরনের প্যাটার্নও রয়েছে। আপনি যদি প্যাটার্ন দিতে চান, এটা হচ্ছে ইনসাইড। আমি যদি আউটসাইডে আবার ডিফারেন্ট প্যাটার্ন দিতে চাই, দেখুন প্যাটার্নও কিন্তু এখানে বসে গেল। Very interesting, right? এখন আপনি চাইলে এটাকে সেভ করে রাখতে পারেন। এখন দেখুন আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের প্যাকেজিংটা কীরকম ডিজাইন হলো। এখন এই বক্সের ম্যাটেরিয়ালটা কী হবে, আপনি চাইলে এই ম্যাটেরিয়ালও সিলেক্ট করতে পারেন। আর ক্লায়েন্টকে আপনি যখন এই বক্স ডিজাইনটা দেখাবেন, আপনি যদি চান যে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে, তাহলে কিন্তু সেটাও পসিবল। এখন এটাকে আমি যদি এক্সপোর্ট করতে চাই তাহলে সুপার এক্সপোর্টে ক্লিক করব এবং ভিডিওসে গেলে এখানে দেখুন ভিডিওর স্টাইল চুজ করা যায়। আমি ফার্স্টটাই সিলেক্টেড অবস্থায় রাখবো, ফরম্যাট দিব MP4 এবং এক্সপোর্ট নাওতে ক্লিক করলেই কিন্তু আমাদের এই ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। এছাড়া আপনি চাইলে এখান থেকে শুধুমাত্র ডায়ালাইনটাও এক্সপোর্ট করতে পারবেন ডিজাইন সেট করা অবস্থায় এআই ফরম্যাটে, মানে ইলাস্ট্রেটর ফাইল ফরম্যাটে। এমনকি চাইলে ইমেজ ফরম্যাটেও এটাকে কিন্তু এক্সপোর্ট করতে পারবেন। আমি যদি এক্সপোর্ট নাওয়ে ক্লিক করি তাহলে আমি দেখতে পাচ্ছি এক্সপোর্ট হচ্ছে। আর এখানে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এখানে কিন্তু আপনি চাইলে HTML কোডও জেনারেট করতে পারবেন, যেটা কিনা আপনি ওয়েবসাইটে ইমবেড করতে পারবেন। আর আমাদের ইমেজটা কিন্তু ইতিমধ্যে ডাউনলোড হয়ে গিয়েছে। অ্যান্ড here you go, দেখলেন কত সহজে আমরা প্যাকেজিং ডিজাইন করে ফেললাম। এখন আমি আপনাদেরকে আরেকটা এক্সাম্পল কুইকলি দেখাই। আমি অ্যাড নিউ ডায়ালাইন ফাইলে যাব। এখন এখান থেকে আমি সার্চ করব ওয়াইন বোতল, কারণ let's say আপনার ক্লায়েন্ট আপনাকে বলেই দিল একটা বোতল ডিজাইন করা লাগবে, সেক্ষেত্রে আপনি কিন্তু সেই বোতলের টাইপটা লিখে সার্চ করলেও এখানে স্যাম্পল পেয়ে যাবেন। এখন এখান থেকে let's say আমি প্রোডাক্ট টাইপ সিলেক্ট করলাম এটা। এখন আপনি বেসিক ট্যাবে গেলে এই বোতলের সাইজও কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবেন। 400 ml বোতলের ডিজাইন করবেন, 250 নাকি 500। আমি 500 ml select করলাম। এখন আপনি চাইলে এআই ডায়ালাইন এটা ডাউনলোড করতে পারেন এখান থেকে, বাট আমি সরাসরি আমাদের ডিজাইন করা ফাইলটা আপলোড দিয়ে দেখাবো। এখন এই জায়গায় দেখুন আমাদের ইমেজ আপলোডের সাইজটা পারফেক্ট সাইজ কত হবে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এখন আমি যদি এই ডিজাইনটায় ক্লিক করি তাহলে দেখুন আপলোড your image এই অপশনটা দেখাচ্ছে, অথবা আপনি সরাসরি এখানেও কিন্তু আপলোড দিয়ে দিতে পারেন। আমি অ্যাড ইমেজে গিয়ে আমার যে আগে থেকে ডিজাইন করা রয়েছে ফাইলটা, সেই ফাইলটা এখানে আপলোড করে দিব। এখানে প্যাকেজিং কালার আমরা দেখতে পাচ্ছি, সেভ করার আগে চেঞ্জ করতে পারবো। এখন আমি সিলেক্ট করে দিলাম এটা প্যাকেজিং কালার, ওকে। এখন আমি যদি সেভে ক্লিক করি তাহলে দেখুন আমরা কিন্তু বোতলের সরাসরি ডিজাইনটা সেট করে ফেলেছি এবং এটা কিন্তু খুবই পারফেক্ট হয়েছে।
এখন গ্লসি গ্লাসের জায়গায় আমরা যদি এই বোতলের লুকটা চেঞ্জ করতে চাই তাহলে কিন্তু সেটাও পসিবল। আমরা বডির কালারটা চেঞ্জ করে দিতে পারি। আমি প্যাকেজিংয়ের সাথে ম্যাচ রেখে বোতলের কালার এটা দিলাম এবং অপাসিটিটা আমি বাড়িয়ে 100% দিলাম এবং সারফেস কীরকম হবে এটাও কিন্তু আপনি এই ভ্যালুগুলো চেঞ্জ করার মাধ্যমে একদম পারফেক্ট একটা লুক যেটা আপনি চান সেটা কিন্তু দিতে পারেন। বোতলের মুখের কালার এটা আমি সেট করে দিলাম এই কালারটা। ওকে, তো এখন এটাকে যদি আমি ভিডিও ফরম্যাটে বা ইমেজ ফরম্যাটে এক্সপোর্ট করতে চাই তাহলে আমাদের কি করা লাগবে? সুপার এক্সপোর্টে ক্লিক করব, ভিডিওসে যাব এবং এখান থেকে কোন স্টাইলটা আমি সিলেক্ট করব। আমি এক নম্বর স্টাইলটাই সিলেক্টেড অবস্থায় রাখলাম এবং এক্সপোর্ট নাওতে ক্লিক করলে কিন্তু এখন ভিডিও ফরম্যাটটা আমরা কিন্তু এভাবে ডাউনলোড করে ফেলতে পারবো। দেখুন ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হচ্ছে। এরই ফাঁকে আমরা যদি 3D ডিজাইনে যাই তাহলে দেখবেন এখানে আবার ডিফারেন্ট সিনারিওতে, মানে আপনি আপনার প্রোডাক্টটা যে ডিজাইন করেছেন 3D ভিউতে কিন্তু এটাকে নিয়ে কাজ করতে পারবেন। এখন এখানে বিভিন্ন রকমের সিন রয়েছে। Let's say আমি একাধিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছি, আমি চাচ্ছি জিনিসটাকে এভাবে দেখাতে। এখানেও কিন্তু বিভিন্ন রকমের অ্যাসেট রয়েছে, বিভিন্ন রকমের শেপ রয়েছে, সিন রয়েছে। আমি যদি সিনটা সুইচ করি দেখুন এভাবেও কিন্তু দেখানো যায়। এমনকি সুপার রেন্ডারে ক্লিক করলে এটাকেও কিন্তু আমি ইমেজ ফরম্যাটে 3D ভিউতে এক্সপোর্ট করতে পারি। আবার অনেকগুলো বোতল নিয়ে কাজ করার ক্ষেত্রে এভাবেও কিন্তু করা যেতে পারে। এমনকি এখানে সিনের কালার আপনি চেঞ্জ করতে পারবেন। আসলে পসিবিলিটি is endless. মানে বুঝতে পারলেন, আপনি প্যাকেজিং ডিজাইনের কিন্তু মাস্টার হয়ে যাবেন আপনি যদি এই pacdora টুলটা ইউজ করেন। ফাইবারের যত রকমের হাই বাজেটের কাজ রয়েছে এই টুলটা দিয়ে আপনি যদি করেন, টুলসের প্রত্যেকটা ইউজ যদি আপনি জানেন, তাহলে কিন্তু খুব অল্প সময় ফাইবারে এই প্যাকেজিং ডিজাইনের কাজ করে আপনি এভরি সিঙ্গেল ডে, আমি তো বলবো আধা ঘন্টা এক ঘন্টা কাজ করলে একটা কাজ করে ফেলতে পারবেন। 2-3টা কাজ যদি করেন তাহলে কিন্তু $200-300 আপনার ইনকাম হয়ে যাবে। আসলে নিজের ভিতর কনফিডেন্সটা আপনার ডেভেলপ করতে হবে, আপনি পারবেন। এবং কিছু পেইড টুলস পারচেস করার যেই মেন্টালিটি সেটা গ্রো করা লাগবে। কারণ এই ধরনের কাজ আপনি যদি ইলাস্ট্রেটর দিয়ে ট্যালেন্ট ডিজাইন করেন, মকআপের কাজ করতে যান ফটোশপ দিয়ে, তাহলে কিন্তু আপনার প্রচুর টাইম এবং এনার্জি নষ্ট হবে। অ্যান্ড অ্যাজ এ রেজাল্ট একটা সময় পর আপনি দেখবেন $50 $100 ইনকাম করতে আপনার অনেক কষ্ট হচ্ছে এবং কাজের কোয়ালিটিও আপনার ওরকম বেশি হচ্ছে না।
আর এই কারণে কিন্তু মানুষ হতাশ হয়ে একের পর এক কাজে সুইচ করে। বাট আপনি যদি একটা কাজ নিয়ে লেগে থাকেন, একটা গিগ ফাইবারে সুন্দর মতো খুলেন এবং pacdora এই টুলের প্রিমিয়াম সাবস্ক্রিপশন কেনার মাধ্যমে সবগুলো টুলস, এই pacdora টুলের সবগুলো টুলসের প্র্যাকটিক্যাল ইউজ শেখার পর আপনি যখন কাজে নামবেন তখন দেখবেন ফাইবার মার্কেট প্লেসে এভরি সিঙ্গেল ডে আপনার $200-300 ইনকাম হচ্ছে এবং $4-5 হাজার ইনকাম করাও ফাইবার মার্কেট প্লেস থেকে আপনার কোনো ব্যাপারই হবে না। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন, আর নেক্সট ডে কোন টপিকের ভিডিও চান এবং এই রিলেটেড আরও ইন্টারেস্টিং ভিডিও, কোন একটা কাজ শিখে ফাইবার থেকে huge amount of money earn করা যায় এরকম টাইপের ভিডিও আপনি যদি চান এই চ্যানেলে আমি আপলোড করব, তাহলে অবশ্যই সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। Till then take care, good bye.